শুভ সকাল। এখন সকাল 9টা বাজে। তো আমরা একটু নদীর পাড়ে আইছি বাগান খাতে। তো এখান থেকে করলা তোলা শুরু হয়েছে আর কি। তো গত মঙ্গলবার তুলছিলাম কিছু, আবার আজকে কিছু তুলমু। কারণ হলো করলা এখনো পর্যাপ্ত পরিমাণে আসে নাই, কিন্তু কচি যেগুলা যে ছোট ছোট ওগুলা আইছে, কিন্তু বড় হয় না এখনো। আরো 5-6 দিন গেলে সে পুরা বড় হইব। আর দু একটা একটা বড় হয়েছে জায়গা জায়গায়, ওগুলো উঠাইতেছি। তো ওই যে পূজা না পূজা না পূজার মাই আর হচ্ছে মা করলা তুল বানাইছে, আমি তুলছি সকাল থেকেই। তো এখন শেষের দিকে আর কি, আর দুটা লাইন আছে। তো পোকায় ধরে গাছের ই করে লাইছে, এই যে ফলগুলো না, ছোট ছোট ফলগুলো, ওগুলা হলুদ করে লাইছে অনেকটি। দিয়ে আজকে বীজ দিয়ে দেবো বিকেল দিকে। সামনেও যে নদীতে ছাটা ফেলাইছিল, তো ওখানে জাইলারা মাছ ধরে বানাইছে, জাল বেড় জাল দিয়ে আটকাইছে মাছ। এখন ওই যে মাছ ধরার সিস্টেম করতেছে, দেখা যায় না হয়তো, মানে গেলে দেখাইতে পারতাম। তো গাছ থেকে এখন যাওয়ার ঠিক না। কথা হয়েছে একেবারে স্কুলে যাইব। চলেন যাই দেখে নিয়ে আসি। তো করলা জায়গা করলা একটা এখন পুরা লাগে নাই।
এটা দেখাও।
ওই যে মাঝখানে তোমার হাতের নিচে ওই যে মতো, হ্যাঁ হ্যাঁ ওই যে আছে। তার জন্য পাতলা হয়নি, ফল ভালো হাটকা।
গাছটা একটু বেশি হয়েছে,
ওই সাইডে গাড়া হয়েছে, ওই যে ওই লেঙ্গুরে না বেশি বড় হয়েছে, উড়ে দিছে কয়টা গাছ।
ও ভালো হয়েছে।
করলা তুলতে তুলতে মাজা ধরে আহে।
এই জায়গাটা কি সুন্দর হয়েছে গো। বলছি যাচ্ছি ভালো খালি দুজন। নারুনে বসেও নন যায় না, খাড়িও নন যায় না।
এই গাছটা উঠাইও।
পড়া দেওয়া কত পিছিয়ে দিছে পড়া দিলে।
তো কিছু ভুট্টা গাছ লাগাইছিলাম চতুর মধ্যে আইলের।
এবারে বাইরে পাতলা বুঝতে একটু বেশি বুঝছি, এত খেল খারাপ আর ওই তো সেটা চলে।
তো উস্তা তোলা হইলো, এখন বাড়ি যাবেন ইয়ে ফেন্সি।
এই যে আমার গুস্তা তোলা শেষ হইলো। পূজার বাপে নিছে আধা বস্তা, আমার এরকম দুই গামলা, আর আমি নিছি এক গামলা। তো চলেন যাই ওখানে বাড়িতে। হ্যাঁ, মাপা টাপা করো না। ভালোই বেশি খারাপ। এবার উস্তার ভালো সাইজ ভালোই আছে, বড় বড়।
বাসমা নানি তুই খা। এত খারাপ তাও হয় নেই, এটি ফালে দিছি।
সকালবেলায় খিচুড়ি রাঁধছা তো, খিচুড়ি খাইলাম। আমি যে ওজন দিছি 22 কেজি ওজন হয়েছে, আর 1 কেজি বেগুন নিলাম। দেখি আড়ে পাইকারি দেখতে হয় গে, বইয়া বেচার সময় নাই, শরীরটা বেশি ভালো না, ঠান্ডা লাগছে তো। ঠান্ডা সর্দি লাগলে আর কিছু ভাল লাগে না, খাওয়া খেতে ভাল লাগে না, কোনো কিছু ভাল লাগে না। আহি গিয়ে আটে কনি। তো বন্ধুরা, আমি হাট থেকে আইলাম, বললাম গরু নিয়ে কটা ঘাস কেটে নিয়ে আসি। ঘাস কোন দিকে কাটামো? বিলে করে কাটামো না এমনি কাটামো?
বড় ডি কাটো গা, বড় ডি বাদ দিয়ে যাবেন সিগা।
হ্যাঁ।
কেসে এই যে ঘাস আনছি, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। বুদ্ধি বুদ্ধি, খেয়ে নে। আরাম বুঝি কত নুইয়ে দে। ভাত খাবি? নিশ্চয় নিশ্চয় খাই না, থাকো, ঘাস খেয়ে নে। বুদ্ধি রে আমার বুদ্ধি রে, থাকো।
এখন পূজার মা ওরা আমরা সবাই বাড়ির নিচে যে মোটর কলাই করছি, ওই মোটর কলে উঠামু। তো চলেন যাই, বাড়ির নিচে মোটর কলাই রয়েছে, মোটর কলাটি নিয়ে আসি বাড়ির থেকে। তো খরা করছে তো, বৃষ্টি নাই, আর মোটর কলাই তাড়াতাড়ি শুকিয়ে উঠছে। তো এই যে মা কটা উঠাইছে মোটর কলে, সরিষা আছে নাকি?
গাছগুলো বড় হয়েছে।
ওই যে সেটা আবার কাঁচা কাঁচা আছে, ওই সাইডে রস কম, ওই সাইডে আবার রস একটু বেশি আসাল তো, এর লেগে কাঁচা কাঁচা রয়েছে। আর ওই সাইডে রস কম, শুকিয়ে উঠছে আর কি।
উডি
তাজা তাজা রয়েছে,
ভিতরে তো পাকা দেখা যায়।
হারেছে
বাবা রে কি শক্ত রে নাই গাছ।
তো এই সাইডে উঠাইলে ওর সাইডে না উঠিয়া,
কিনারে দিয়ে দিনে তুই আবার দুই রোদ গেলি বাদ দেয়।
হ্যাঁ এত লতা না লইছে, এত বড়
তুই নাই গাছে বীজ গাছ নাই
দিছে
দিছি কালকে।
দেখ কিছু
করা আছে তো।
থাকে হয় গেছে বা তোমার খাটা কাটা যাতাই না দিছে আর বুনছি না
তুমি টানতে না, উমকি টানতে লাগবো দেশে উড়ে আর বা। হ্যাঁ।
মোটরে পাড়া দিলে তো পড়ে যাবো।